বিধানসভা নির্বাচনের আগে গঙ্গারামপুর মহকুমার রামপুর স্টেশনে বালুরঘাট-শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসের নতুন স্টপেজ চালু করলেন সাংসদ সুকান্ত মজুমদার। মঙ্গলবার সরকারি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিহার ডিভিশনের ডিআরএম ও তপনের বিধায়ক বুধুরায় টুডু। এতদিন ট্রেনটি বালুরঘাটের পর সরাসরি গঙ্গারামপুরে দাঁড়াতো, এখন থেকে প্রথমে রামপুর ও পরে গঙ্গারামপুরে থামবে। শিলিগুড়ির সঙ্গে যোগাযোগ বাড়ায় চিকিৎসা ও উচ্চশিক্ষার ক্ষেত্রে সাধারণ মানুষ উপকৃত হবেন বলে দাবি করা হয়েছে। পাশাপাশি রেলকে কেন্দ্র করে কোনো সিন্ডিকেট গড়ে উঠতে দেওয়া হবে না বলেও এদিন বার্তা দেন উপস্থিত আধিকারিক সহ জনপ্রতিনিধিরা।
आप लोग साक्षी बन रहे हैं।
আমি 10 মিনিট বাদে কল ব্যাক করছি, 10 মিনিট বাদে, 10 মিনিট বাদে ফোন করুন, 10 মিনিট।
एक बार सभी लोग जोरदार तालियां बजाएं।
সঠিক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। কিন্তু আগে আমরা যেটা পেয়েছি সেটাকে উদযাপন করি যে আমরা শিলিগুড়ি যাওয়ার ট্রেন, যে ট্রেনের আমাদের বহুদিনের দাবি ছিল, সেই দাবি আমরা পেয়েছি, সেই দাবি স্টপেজ হয়েছে। আগামী দিনে আশা করব আস্তে আস্তে ট্রেনের সংখ্যা বাড়বে এখানে। আরে স্টেশনকে আপনাদের ঘরের মতো আপনাদেরকে দেখভাল করতে হবে। দেখবেন সরকার আলাদা কোনো বস্তু হয় না, সাধারণ মানুষ ভাবে সরকার তো যত ইচ্ছা টাকা ছাপিয়ে দিয়ে দিতে পারে, সেরকম সরকার পারে না। সরকার হচ্ছে আমার আপনার পরিবারের মতো। যদি 100 টাকার আমদানি হয়, খরচকে 100 টাকার মধ্যে রাখতে হয়, আমাদের যেরকম পরিবারকে, সেরকম সরকারকেও তাই করতে হয়। সিন্ডিকেট রাজ শুরু না হয়, কোনো ধরনের সিন্ডিকেট রাজ আমরা কিন্তু মানব না। সুকান্ত মজুমদারের পয়সার দরকার নেই, কারো পয়সা খেতেও আমি দেব না। সেই জন্য এখানে কোনো সিন্ডিকেট রাজ চলবে না। এখানে যারা কাজ করবেন সততার সাথে কাজ করুন, নিয়মের সাথে কাজ করুন। এবং আরপিএফ কে আমি বলবো, ডিএনএম সাহেব এখানে আছে, তাকে সাক্ষী রেখে আরপিএফদেরকে বলবো এখানে কোনো ধরনের সিন্ডিকেট যেন না তৈরি হয়। ল অ্যান্ড অর্ডার মেনটেন করা স্টেশনের মধ্যে, আন্ডার the premises, এই প্রেমিসেসের মধ্যে, সেইটার দায়িত্ব করতে হচ্ছে আরপিএফ এর।